আসসালামু আলাইকুম, আমি Loving Couple থেকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপিটি হচ্ছে চিকেন দিয়ে তৈরি করা একটি সুস্বাদু মজাদার রেসিপি। তো আশা করি রেসিপিটি সবার ভালো লাগবে। আমি এখানে বুকের মাংস 2 পিস, এর মধ্যে হচ্ছে 1 চা চামচ আদা ও রসুন থেতো দিয়েছি, গোলমরিচ, লং আর 2 পিস দারুচিনি দিয়ে লবণ দিয়ে এটাকে ভালো করে সিদ্ধ করে নিব। ভালোভাবে সেদ্ধ হয়ে আসলে আমি এরপরে বাকি ইনগ্রিডিয়েন্টস দিয়ে মজাদার রেসিপিটি তৈরি করে নেব। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। পেঁয়াজ কুচি করে নিচ্ছি, টমেটো, আর আজকের এই তো আলু সেদ্ধ থাকবে। তো আমি এই রেসিপিটি তৈরি করছি সাধারণত বিকেলের নাস্তার জন্য। বিকেলের নাস্তা হয়ে যাবে সবার, আর খুব মজা করে খাওয়া যাবে। বাচ্চারাও খুব পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চারা এই ধরনের নাস্তা বেশ পছন্দ করে। আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন। রেসিপিটি খুবই মজাদার একটি রেসিপি। বাচ্চাদের জন্য আমি আলাদা ঝাল ছাড়া তৈরি করে নিচ্ছিলাম, আর বড়দের জন্য ঝাল দিয়ে স্পাইসি করব। তো চলুন দেখে নেই। এই তো আমি পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি ছেড়ে দিলাম। এরপর নেড়ে চেড়ে কিছুক্ষণ এর মধ্যে আমি থেতো করা পেঁয়াজ, আদা ও রসুনটা দিয়ে দিলাম। থেতো করে দিলে স্মেলটা অনেক সুন্দর আসে। এখন আমি এর মধ্যে 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া অ্যাড করে নিলাম। এখন ভালোভাবে মিশিয়ে এরপর সামান্য একটু পানি দিয়ে জাল করে নিব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে এলে এর মধ্যে হচ্ছে আমি কাঁচামরিচের কুচিগুলো দিয়ে দিলাম। ঝাল আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী ইউজ করতে পারেন। তো এখন আমি এর মধ্যে হচ্ছে কুচি করে রাখা সেদ্ধ চিকেনগুলো দিয়ে দিচ্ছি। এরপর টমেটো কুচি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিব। আর হচ্ছে আমি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ফ্লেভারটা ভালো আসবে এতে। দেখেন সুন্দর হয়েছে আর খুব স্পাইসি দেখে মনে হচ্ছে। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করে দিলাম এর মধ্যে। এখন ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি হচ্ছে ম্যাশ করা আলুটা ছেড়ে দিলাম। ম্যাশ করা আলুটাকে এর মধ্যে ভালোভাবে মিক্সড করে বেশ কিছুক্ষণ চুলোর মধ্যে রেখে জাল করে অবশেষে ধনে পাতা কুচি দিয়ে আমি নামিয়ে ফেলবো চুলা থেকে। এতে স্মেলটা আরও সুন্দর আসবে আর হচ্ছে খাবার সময় খুব সুন্দর একটা স্মেল আসবে। সব ইনগ্রিডিয়েন্টস মিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। দারুণ হয়েছে আর খুবই টেস্টি হয়েছিল পুরটা। তো আমার পুরটা রেডি। এখন আমি হচ্ছে বাকি কাজ করতে চলে যাব। সো বাকিটা আপনাদের দেখাচ্ছি। সবাইকে আমাদের সাথে থাকার জন্য thank you so much. এভাবে সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন। এই তো রুটি বেলে নেওয়া হচ্ছে। আমি এটা সেদ্ধ আটা নিয়েছি আর এটা হচ্ছে বাচ্চাদেরটা। এই যে বাচ্চাদেরগুলো রেডি, ওদেরগুলো আগে ওদেরকে খাওয়ানো হবে। বাচ্চারা খেয়ে ঠান্ডা থাকলেই বাকি কাজ ঠান্ডা মাথায় ভালোভাবে করা যাবে। তো আমার সাথে আমার দুই বোন মিলে হেল্প করছিল আমাকে। তো সবগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমি হচ্ছে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। কি সুন্দর ছোট ছোট পিঠা শেপ আকার হয়েছে, ভালোই লাগছে। আমার বোনেরা এই ডিজাইনগুলো করেছে, বেশ সুন্দর হয়েছে। তো ভাজা অলমোস্ট হয়ে এসেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। এই তো গরম গরম পরিবেশন করছি। ভালো মতো পরিবেশন আর করা হয়নি, যেহেতু অনেক সময় হয়ে গিয়েছিল। আর সে দেখেন কি খুশি, মনে হয় যে সে খেতে পারবে, সে আগেও খেয়েছে। এই তো আমরা খাচ্ছি, আমাদের খুব ক্ষুধা পেয়েছিল। আর কাজ করতে করতে ক্ষুধাটা যেন আরও বেশি পেয়ে গিয়েছে, খেতেও খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এভাবে আপনারাও বাসায় ট্রাই করবেন, খুবই টেস্টি হয়েছে, খুবই টেস্টি। তো আজকের মতো এখানেই, নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।